বাধারঘাট মাতৃপল্লীর এক যুবতী প্রেমে প্রতারিত হয়ে তার মাকে সঙ্গে নিয়ে আমতলী মহিলা থানায় অভিযোগ জানাতে যান কিছুদিন আগে। অভিযোগ অনুযায়ী পুলিশের তরফে তাদের সঙ্গে দুর্ব্যবহার ও লাঞ্ছনার ঘটনা ঘটে। তখন থানার সামনেই ধর্নায় বসেছিলেন মা ও মেয়ে। একাধিকবার পশ্চিম মহিলা থানায় অভিযোগ দায়ের করলেও যথাযথ পদক্ষেপ নেয়নি পুলিশ। এমনই অভিযোগ উঠেছে মা ও মেয়ের তরফে। অভিযুক্ত দীপ সুর বাধারঘাট এলাকার বিজেপি কর্মী, যিনি আগে যুবতীর সঙ্গে সম্পর্কে ছিলেন এবং উভয় পরিবারই বিয়েতে সম্মত ছিল। তাদের আশীর্বাদ পর্ব সম্পন্ন হয়েছিল, কিন্তু পরে দীপ বিয়েতে অস্বীকার করেন। এরপর থেকে মা ও মেয়ে বিচার চেয়ে বারবার পুলিশের দ্বারে দ্বারে ঘুরেছেন। তারা জানিয়েছেন, অভিযুক্ত প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে এবং তাদের হুমকি দিচ্ছে, অথচ পুলিশ জানিয়েছে অভিযুক্ত নাকি পলাতক। ওই যুবতী থানার সামনে দাঁড়িয়ে হুঁশিয়ারি দিয়েছেন, অভিযুক্তকে শাস্তি না দিলে তিনি প্রকাশ্যে আত্মহত্যার পথ বেছে নিতে বাধ্য হবেন। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়, পাশাপাশি পুলিশের ভূমিকা নিয়েও উঠছে প্রশ্ন।
তো থানাতে এসেছি, তো আয়া আমি কইছি যে কেস দিছিলাম আজকে দশ দিন হয়ে আছে। তো আমি একটা পোলাটা ভালো পেতাম, পোলাটা নাম হচ্ছে দীপসু। তো হ্যাঁ বাড়ি হচ্ছে সিদ্ধার্থ। তো হ্যাঁ আমার বিয়া অভিনয় কইরা হ্যাঁ কইছে আশীর্বাদ হইছে, আশীর্বাদ করে হ্যাঁ বিয়া করতো না, না করে দিছে। তো এই সময় কইছে বিয়া সিয়া করতো না। আমি কইছি ঠিক আছে, তুই বিয়া করতি না, আমিও দেখি তুই কেমনে চলস। তারপর আমি থানাতে আইছি, আয়া হ্যাঁ নামে কেস দিছি, পরে দিয়া আমার থানাতে কোনো রিপ্লাই পাইছি না। কইছে তারা আসামি গুলো পালিয়ে গেছে। হ্যাঁ আসামি পালিয়ে গেছে। তো আমি দিয়ে না রাস্তায় রোডের ভিতরে দেখি পাবলিকের সামনে হ্যাঁ ঘুরাঘুরি করতো। তো আমি এটাই চাই, আমার মতো জীবনটা নষ্ট করতে চাই না, অন্য কেউ মায়া হ্যাঁ জীবনটা নষ্ট করুক, আমি এটা প্রতিবাদ চাই। যদি প্রতিবাদ না পাই তো আমি পাবলিকের সামনে আমি তারা সেটাই আমি মনে করবো। আমার মতন জীবন নষ্ট করতে চাই না, অন্য কেউ মায়া জীবন নষ্ট করতে, আমি তো বিয়া করতে পারতাম না। তো এমন তো রকম না হয় অন্য কেউ চাই, প্রতিবাদ চাই। বিজেপি রিটার্ন করে, বিজেপির নেতা বলে।
কি?
হ্যাঁ না জানে, হ্যাঁ ক বিজেপি ধমকিও দে যে তুই কিতা করবি কইরা নে, আমি তোর ধমকাইতে, আমারে ধমকাইতেছে। হ্যাঁ দেখি কি করতে পারিস তুই, আমার বলে কাইটা লাগবে, এটা কইরা লাগবে। ক আমার কিন্তু বিজেপি আছে, বিজেপির মানুষ আছে, তুই কিচ্ছু করতে পারতে না, আমার এই ধমকিটা দে।
থানাতে কি?
থানাতে কইতেছে তারা ইনকোয়ারি করতেছে, হ্যাঁ দত্ত যায় বলে হ্যাঁ পালিয়ে যাবে, এসব ধরনের কথাবার্তা কইতেছে।
কদিন ধরে তোমরা থানাতে আছো?
আজকে হয়ে যাবো দশ পনেরো দিন হয়ে যাবো গা, আমি আওয়া যাওয়া করতেছি আমার মার লগে, তারা কোনো জবাব দিতেছে না।
কোন থানা?
এটা হচ্ছে মহিলা থানা। হ্যাঁ।
পশ্চিম মহিলা থানা।
হ্যাঁ, পশ্চিম।
তোমার নাম কি?
আমার নাম হচ্ছে গরিদা।
বাড়ি?
বাড়ি হচ্ছে বাজারঘাট মাস্টারপল্লী।
ছেলের নাম?
দীপ সুর।
দীপ কি করে?
সুর।
বাবার নাম কি?
বাবার নাম হচ্ছে নারায়ণ সুর। হ্যাঁ, এমনিতে কিছু করে না, বাট হ্যাঁ এই দিয়ে বিজেপি ধমকি দেয় আমার।
এখন কি চাও তুমি?
তখন হ্যাঁ, তখন আমি এটা প্রতিবাদ চাই।
এখন কি চাও তুমি?